হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো বিন সাইডে কাজ করা থ্রি পিস।
বিন সাইদের।
হ্যাঁ, বিন সাইডে কাজ করা থ্রি পিস।
আচ্ছা, কাজ করা থ্রি পিস যেগুলো কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এগুলো গলায় কাজ থাকছে, প্লাস ওড়নায় কাজ থাকছে,
গলাতে কাজ করা আছে। আচ্ছা, জামাতে এবং ওড়নাতে কাজ করা, একদমই ইউনিক ডিজাইন, দেখেন খুবই সুন্দর।
পুরো জামা ওড়নায় কাজ করা। ওড়নাগুলো পাবেন ফুল 5 হাত 2.5 হাত।
ফুল 5 হাতের ওড়না থাকবে, সালোয়ার থাকবে এক কালার।
সেলার থাকছে এক কালার।
যারা এই কালেকশনগুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন, আমরা দ্রুত আপনাদেরকে দেখায় দিব। প্রত্যেকটা কালেকশন খুলে খুলে আমরা দেখানোর চেষ্টা করব, খুবই দ্রুত যোগাযোগ করবেন।
যে জামাগুলো দেখেন গলায় কাজ আছে, পায়ে কাজ, প্লাস এগুলো ওড়নাতেও কাজ।
দেখেন গলায় কাজ করা আছে, পাড়ে কাজ করা আছে, সবগুলোর জামা এবং ওড়নাতে কাজ করা।
এগুলো সবগুলো জামা ওড়নায় কাজ পাবেন, জামা প্লাস ওড়নায় কাজ করে। কাপড় কোয়ালিটি একদম ভালো হবে এগুলো,
কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। আর এগুলো কি কটনের মধ্যে থাকছে তো, তাই না?
কটন, একদম পিওর কটন এগুলো।
কটনের মধ্যে থাকছে।
যে জামাটা দেখেন,
দেখেন কাটওয়ার্ক করা আছে, গলাতে কাজ, নিচে কাজ, সবগুলোতেই কাজ করা আছে।
এগুলো সবগুলো জামা ওড়নায় কাজ থাকবে,
ওড়না বেশি না খুললেও হবে, আপনি জামাগুলো একটু সব খুলে দেখাবেন যাতে সবাই বুঝতে পারে। দেখেন কত সুন্দর সুন্দর কাজ এবং একদমই ইউনিক কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে এবং প্রিন্টগুলো খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে। ওড়নাগুলো তো একদম বড় সাইজের ওড়না, তাই না?
ফুল 5 হাত 2.5 হাত ওড়না এগুলো, একদম নামাজি ওড়না।
ফুল 5 হাত 2.5 হাত ওড়না। যার যেটা ভালো লাগবে দেখেন শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যার যেটা লাগবে। দেখেন
সামনে পায়ে কাজ থাকছে, প্লাস হাতাতেও কাজ থাকবে, এটার হাতাতেও কাজ থাকবে, ওড়নাতেও কাজ আছে।
অনেক সুন্দর কাজ আছে, ওড়নাতে কাজ, তিনটা কালার।
এই যে ওড়নায় কাজ, এটা কালার থাকছে তিনটা কালার, যে তিনটা কালার, হ্যাঁ
দেখেন কালারগুলো আমি কাছে থেকে দেখায় দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
তিনটা কালার।
এই যেটা হচ্ছে তিনটা কালার। এখন আবার একটা নতুন ডিজাইন আমরা দেখব। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা জাস্ট গলাটা দেখেন, গলাতে এত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে এবং পাড়েও কিন্তু কাজ করা আছে। দাম থাকছে এগুলো কত করে আজকে ভাইয়া?
এগুলো থাকছে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকায় জামা ওড়নায় কাজ করা।
জামা ওড়নায় কাজ পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা,
দেখেন কত গর্জিয়াস, একদমই সুন্দর। এগুলো কিন্তু যে কাউকে উপহার দেওয়ার জন্য অথবা নিজেদের জন্য আপনারা নিতে পারেন। প্রত্যেকটা ওড়নাতে কিন্তু এইভাবে কাজ করা আছে, প্রত্যেকটা ওড়নাতে কাজ আছে।
জামা ওড়নায় কাজ। এটারও কালার থাকছে দুইটা কালার, সবুজ কালার একটা।
এটারও কালার আছে, দেখেন খুবই সুন্দর। একটা আমরা খুলে দেখলাম। আর এই কালারটা যেটা আপনারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর একটা ডেলিভারি চার্জ দিয়ে দুইটা তিনটা নিতে পারবেন। এটাতে কিন্তু আবার স্টোন করা আছে, কাটওয়ার্ক করা আছে, দেখেন খুবই সুন্দর পাড়ে কাজ করে।
যেগুলো দেখেন পাড়ে কাজ করা, যে এটার ওড়নাটা দেখেন,
এটার ওড়নাটা দেখেন কত বড়, সবগুলো 5 হাত, তাই না?
সবগুলোই ফুল 5 হাত 2.5 হাত, জামা অনেক কাজ করা থাকছে।
2.5 হাত। আচ্ছা, অনেক সুন্দর জামা ওড়নায় কাজ করা, সালোয়ারগুলো হবে এক কালার।
যে যেটা নেবেন মাত্র দ্রুত স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
আর এগুলো কিন্তু প্রিন্টগুলো খুবই সুন্দর থাকছে, দেখেন কাজ করা।
বাংলা
আর তার পাশাপাশি কিন্তু এগুলো আপনারা একদম ফ্রি সাইজ, মানে সবার জন্যই নিতে পারবেন, যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। এই যে এইটা দেখেন, এই কালারটা দেখেন কত সুন্দর এইটা, এটা কালারটা কিন্তু খুবই সুন্দর। মাত্র 800 ভাইয়া, যেটা নিবে।
মাত্র 800, বাংলাদেশের 64 জেলায় একদম হোম ডেলিভারি।
আচ্ছা, হোম ডেলিভারি যেটা নেবেন আপনারা মাত্র 800 টাকায় পেয়ে যাবেন। এই ভিডিও থেকে আপনারা যেটা নেবেন, বর্তমান সময়ের খুবই আলোচিত কালেকশন এগুলো কম দামের মধ্যে। এটা জাস্ট গলার কাজটা দেখেন কত গর্জিয়াস এবং একদমই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটা পাবেন, যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এগুলো সবগুলো জামাতেই পাবেন,
এই যে ওড়নাটা দেখেন, সবগুলো ওড়নাতেই তো কাজ, তাই না?
সবগুলো ওনাতে কাজ থাকবে, জামা ওনায় কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, হ্যাঁ কাজ করা।
কাটওয়ার্ক করা আছে এবং খুবই সুন্দর দেখেন, একদম বড়।
এটা কালার থাকছে দুইটা কালার,
এটার কালার হচ্ছে দুইটা কালার, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর, দুইটা কালার এবং কাজগুলো দেখেন খুবই সুন্দর।
দুইটা।
মাত্র 800, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এটা গলাতে দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে।
বাংলাদেশের 64 জেলায় একদম হোম ডেলিভারি, একদম ভালো মানের।
এগুলো তো একদম ভালো মানের, তাই না ভাইয়া?
যারা হেলদি আছেন তাদের হবে, কোনো সমস্যা নাই, একদম ফ্রি সাইজ এগুলো।
একদম ভালো মানের, সবার হবে, কারণ এটা হাতাটা নিচে থেকে বের হবে, এক্সট্রা ইয়ে করা আছে, হাতাটা নিচে থেকে বের হবে এবং আপনারা যেটা দেখছেন সেটা পাবেন।
এক্সট্রা, হ্যাঁ নিচে আছে,
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বাংলাদেশের 64 জেলায় একদম হোম ডেলিভারি,
হোম ডেলিভারি, বাংলাদেশের 64 জেলাতে হোম ডেলিভারি। ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখার অপশন আছে তো, তাই না?
দেখার অপশন আছে। হ্যাঁ
খুলে দেখার অপশন আছে, আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এটা কালার থাকছে দুইটা কালার,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, দুটা কালার আছে। 800 টাকা, আবারও দামটা বলে দিচ্ছি 800 টাকা।
800 টাকা,
এটা আবার অল ওভার এমব্রয়ডারি কাজ করা, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা। এটার ওড়নাতে কিন্তু আবার কাজ থাকবে না, ওড়নায় কাজ নাই শুধু, কিন্তু ওড়না বড় ওড়না,
এটা ওড়নাতে কাজ থাকবে না। আচ্ছা, প্রিন্ট এবং অনেক বড় ওড়না, খুবই সুন্দর। জামাতে কিন্তু অল ওভার কাজ করা আছে, দেখেন 800 টাকা।
বড় ওড়না। কালারগুলো দেখেন,
যেটা ভাল লাগবে। এটা কি কালার আছে?
কালার আছে, কয়েকটা কালার আছে।
এই যে এই কালারটা দেখেন কত সুন্দর, এটা ভাইয়া খুলে দেখাই দিল, কালারটা খুবই সুন্দর। হাতা কিন্তু প্রত্যেকটা এক্সট্রা, হাতা কিন্তু নিচে থেকে বের হবে, হাতা প্রত্যেকটা হাতা এক্সট্রা,
হাতা এক্সট্রা, এগুলো এক্সট্রা হাতা, হ্যাঁ এগুলো ঝুল লং বলে না, আসলে কোনো টেনশন নাই যে কালার থাকবে এগুলো।
টেনশন নাই। এটা কালার, তাই না? খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর।
জি কালার,
মাত্র 800 টাকায় আজকে একদম কাজ করা, জামাতে ওড়নাতে কাজ করা গর্জিয়াস থ্রি পিস আজকে আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জামা ওড়নায় কাজ, প্লাস এটা স্যালোয়ার পাবেন প্রিন্টেড, প্রিন্টেড কালার থাকছে দুইটা কালার।
প্রত্যেকটা ওড়নাতে দেখেন এরকম কাজ। এটা সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে। আচ্ছা, দুইটা কালার, এই একটা কালার অনেক সুন্দর মাশাআল্লাহ, কালারগুলো অনেক সুন্দর। এটাও কি থ্রি পিস? এটা অনেক সুন্দর লাগছে কাজ করা, কাজের কোয়ালিটি প্রিন্টটা অনেক সুন্দর, স্টোন করা আছে।
এটাও 3 পিস, জামাই কাজ, ওড়নায় কাজ, প্লাস পায়জামাতেও কাজ থাকবে। এটা পায়জামা চিকেন কারি কাজ করা,
এটা কি পায়জামায়ও কাজ থাকবে? আচ্ছা আচ্ছা, চিকেন কারি কাজ করা থাকবে। এই যে ওইটা আবার ওড়না অল ওভার কাজ করা, এটা ওড়নাটা অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা। এই যে এটা থাকে সালোয়ার, এটা কালার থাকবে তিনটা কালার।
এটা থাকবে সালোয়ার। এটা কালারগুলো আমি দেখাই দিব। এই যে কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, এবং পায়জামাতেও কিন্তু কাজ করা আছে, যেটা ভাইয়া প্রথমেই বলে দিল।
পায়জামাটাও কাজ।
এই যে সালোয়ারেও কাজ করা। এই যে এটা আরেকটা কালার। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, বগুড়া। Phone number 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।